আসসালামু আলাইকুম, zero ইনফিনিটিতে আপনাকে স্বাগতম। কয়েকদিন থেকে আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে হামস্টারে কী বাড়াবো, কিসের ওপর প্রফিট দেবে, এসব নিয়ে আজকের ভিডিওটা আমাদের। তাহলে চলুন বেশি দেরি না করে চলে যাই হামস্টার কম্বাটে। হামস্টার কম্বাটে প্রবেশ করার পর নিচের দিকে দেখুন একটা গোল্ড বাটন আছে, gold coin button. Gold coin বাটনটাতে click করুন। ক্লিক করার পর সবার উপরেই দেখুন প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে আপনাকে বোঝানো হয়েছে আপনার অ্যাকাউন্টে, মানে হামস্টার কম্বাটে কতগুলো কয়েন আছে। এখন প্যাসিভ ইনকামের নিচে দেখুন আর্ন টাস্ক। এই আর্ন টাস্কটা আপনি কীভাবে কমপ্লিট করবেন তার জন্য এর নিচে দেখুন আর্ন টাস্ক নামে একটা অপশন আছে। আর্ন টাস্কটা ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে ডেইলি রেওয়ার্ড, আর ডেইলি রেওয়ার্ডের নিচে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি কিছু হামস্টার টোকেন পাবেন। এরপর দেখুন ফ্রেন্ডস। এখানে ফ্রেন্ডস বলতে আপনার রেফারের কথা বলা হয়েছে। রেফার কতগুলো করছেন সেটার উপর নির্ভর করে আপনাকে কিছু হামস্টার টোকেন দেবে। তো এটা নিয়ে বেশি একটা প্যারা নিয়েন না, তবে যতটুকু সম্ভব রেফার করে রাখুন। ফ্রেন্ডসের নিচে দেখুন অ্যাচিভমেন্টস। হামস্টারের মধ্যে সবথেকে কিন্তু গুরুত্বপূর্ণ এটা। অ্যাচিভমেন্টটা আপনি অবশ্যই অবশ্যই কমপ্লিট করবেন। এটার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে আসলে দেখতে পাবেন লেভেলের উপরে প্রোফাইলটা শো করতেছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন অ্যাচিভমেন্টসের ডান পাশে সি অল অপশনটা দেখতে পাবেন। সি অলে ক্লিক করুন। সি অলে ক্লিক করার পর আমার স্ক্রিনে একটা এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসের সবার উপরেই দেখুন আপগ্রেড কার্ড। এখানে আপগ্রেড কার্ড বলতে বোঝানো হয়েছে আপনি কতগুলো কার্ড আনলক করে এক লেভেল পর্যন্ত করে রাখছেন সেটা। এরপর দেখুন আপগ্রেড কার্ডস টু লেভেল 15, মানে আপনি কতগুলো কার্ড লেভেল 15 করে রাখছেন সেটা এখানে বোঝানো হয়েছে। এরপর দেখুন আপগ্রেড কার্ড টু লেভেল 25। এখানে আপনার ঠিক একইভাবে বোঝানো হয়েছে লেভেল 15 কার্ডগুলোর মতো, মানে আপনি কতগুলো কার্ড 25 লেভেল করেছেন। এরপর নিচে দেখুন কালেক্ট কয়েন্স। এখানে কালেক্ট কয়েন্স বুঝে বোঝানো হয়েছে আপনি হামস্টারের শুরু থেকে এখন পর্যন্ত কতগুলো কয়েন কালেক্ট করেছিলেন। এরপর দেখুন ইনভাইট ফ্রেন্ডস। এখানে আপনার কতগুলো ফ্রেন্ডকে ইনভাইট করেছিলেন সেটা বেস করে কাউন্ট হবে। তারপর অ্যাচিভমেন্টটা দেখুন আনলক স্কিনস। এখানে আনলক স্ক্রিন বলছে আপনার কতগুলো স্ক্রিন আনলক করেছেন সেটার উপর বেস করে। আপনি আনলক স্ক্রিন কীভাবে করবেন তার জন্য আপনাকে আবার যেতে হবে হামস্টার হোম স্ক্রিনে।
এখন আবার প্রোফাইলে সিলেক্ট করুন। এখন দেখুন স্ক্রিন অপশন এখানে শো করতেছে। অলে দিয়ে আপনি সব ধরনের স্ক্রিন দেখতে পাবেন, আপনি কোন কোন স্ক্রিন আনলক করেছেন আর কোন কোন স্ক্রিন করতে পারেননি। এখানে অবশ্যই চেষ্টা করবেন 25টা স্ক্রিন আনলক করার। পর আনলক স্ক্রিনের নিচে দেখুন প্রফিট পার আওয়ার, এখানে প্রফিট পার আওয়ারটা আপনি হোম স্ক্রিনে আসলেই দেখতে পাবেন 6 মিলিয়ন। এই 6 মিলিয়নটা হচ্ছে প্রফিট পার আওয়ার। এই প্রফিট পার আওয়ারটা আপনি কীভাবে বাড়াবেন তার জন্য নিচে দেখুন মাইন একটা অপশন আছে, এই মাইন অপশনটাতে ক্লিক করুন। মাইনে ক্লিক করার পর আপনার স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে কার্ডগুলো আপগ্রেড করে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াইতে পারবেন। তবে এখানে একটু হিসাব করেই কার্ডগুলো আপগ্রেড করবেন, না হলে আপনার দেখা যাবে যে প্রফিট পার আওয়ারটা অল্প একটু বাড়তেছে কিন্তু আপনার অনেকগুলো কয়েন খরচ হচ্ছে। সেই জন্য আপনি একটু চিন্তা ভাবনা করে কার্ডগুলো আপগ্রেড করেন যেগুলোতে অল্প কয়েন খরচ হবে কিন্তু প্রফিট পার আওয়ারটা আপনাকে বেশি দেবে। এখন আবার অ্যাচিভমেন্টে চলে আসি। অ্যাচিভমেন্টে এখন দেখেন ওয়াচ হামস্টার ইউটিউব ভিডিওস। এই অ্যাচিভমেন্টটা আপনি কীভাবে কমপ্লিট করবেন তার জন্য নিচে দেখুন আর্ন নামে অপশনটাতে ক্লিক করুন। এখন সবার উপরে দেখুন দুইটা ইউটিউব ভিডিও টাস্ক আছে। আপনার ডেইলি দুইটা করে ইউটিউব টাস্ক দেয় এটা। এগুলো কমপ্লিট করলে আপনার ইউটিউব ভিডিও টাস্কটা কমপ্লিট হবে। এখন আবার অ্যাচিভমেন্টে আসি। এখন দেখেন সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, মানে এখানে বোঝানো হয়েছে হামস্টার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার কথা। হামস্টারের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আছে ওটাতে আপনি কতদিন থেকে জয়েন করেছেন সেটার হিসাবে এখানে। এরপর নিচে দেখুন আনলক স্পেশাল কার্ডস, এটা নিয়ে অত চিন্তা করার প্রয়োজন নাই, এটা এখনও আসে নাই, হয়তো আপনার 10 থেকে 25 তারিখের মধ্যে এটা দেবে। ততদিন পর্যন্ত ওয়েট করুন এটার জন্য। আবার গোল্ড কয়েনে ক্লিক করে এয়ারড্রপে চলে আসুন। এখন অ্যাচিভমেন্টের নিচে দেখুন টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এটা নিয়ে কিছুক্ষণ আগেই অ্যাচিভমেন্টে আলোচনা করছি। তারপর এখন নিচে দেখুন কিস, আপনি এই কিগুলো কোথায় থেকে পাবেন, কীভাবে নেবেন, তার জন্য আপনার প্রথম কাজ হচ্ছে আমাদের চ্যানেলে প্রবেশ করা। চ্যানেলে প্রবেশ করার পর সবার উপরে ডান দিকে কোনায় দেখুন পিনের মতো একটা চিহ্ন আছে, এটাই ক্লিক করুন। ক্লিক করলে আমাদের প্রয়োজনীয় সব ইম্পর্টেন্ট যেগুলো সব কিছু এখানে পিন করা থাকে। আপনি এখানে একটু খোঁজাখুঁজি করলেই হামস্টারের মিনি গেম সম্পর্কিত একটা পোস্ট পাবেন। এই পোস্টেই দেখেন এখানে লেখা আছে হামস্টার কম্বাটের মিনি গেম না খেলেও প্রতিদিন কি নিন, কি নিতে এখানে ক্লিক করুন।
এখানে ক্লিক করুন, লেখাটার উপর ক্লিক করার পর একটা অপশন আসবে ওপেন, ওপেন করুন। তারপর আপনাকে একটা সাইডে নিয়ে যাবে। এখন যে কোনো একটা গেমের উপর আপনি ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন নিচে পার্সেন্ট ওঠা শুরু হবে। পার্সেন্টের নিচে জেনারেট মোর ক্লিক করলে আপনি 4টা পর্যন্ত কোড একসাথে নিতে পারবেন। তার জন্য আপনাকে 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে। 2 থেকে 3 মিনিট ওয়েট করার পর দেখুন একটা কোড আমাকে দিছে। তারপর এখন ধীরে ধীরে সবগুলো কোডেই দেবে। এগুলো কোড এখন আমি কপি করব। সবগুলো কপি করে নিলাম। নেওয়ার পর এখন আমি আবার হামস্টারে যাব। এখন নিচে থেকে মিনি গেম সিলেক্ট করুন। মিনি গেম সিলেক্ট করার পর যে কোনো একটা গেম সিলেক্ট করার পর আপনার উপরে যে পেস্টের অপশনটা আছে এখানে পেস্ট করে দিন কোডটা। কোডটা পেস্ট করার পর রিডিম। এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো কোড আপনি রিডিম করতে পারবেন। মানে দিনে প্রায় 9টা থেকে 10টা গেম থাকে, সবগুলোর থেকেই চাবি 36 থেকে 40টা চাবি নিতে পারবেন। তো এই ছিল আজকের হামস্টার সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। না বুঝলে আবার ভিডিওটা দেখুন, যদি তবুও না বোঝেন তাহলে আমাকে মেসেজ দেবেন। আসলে ভাই সবাইকে আলাদা আলাদাভাবে এটা বোঝানো অনেক সময়ের ব্যাপার, আর এতটা সময় দেওয়ার সম্ভবটাও হবে না, যার কারণে এই ভিডিওটা বানানো। সবাই দেখে দেখে পুরো ক্লিয়ার হয়ে নিন। আর সব সময় সব ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।